আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু আসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সাদাকাল্লাহুল আযীম। মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধেয় সম্মানীয় সভাপতি মহাশয়, মহামান্য বিচক্ষণ বিচারক মণ্ডলী, বহিরাগত অতিথিবৃন্দগণ, এক কথা যারা জ্ঞানে গুণে মর্যাদা ও বয়সের বড় তাদের প্রতি যথাযোগ্য শ্রদ্ধা ও সম্মান। শুভ আগমনকালী রসুল প্রেমিক শ্রোতা মণ্ডলী, সকলকে আমার শ্রেণীগত শ্রদ্ধা, বুক ভরা ভালোবাসা ও প্রাণ ভরা শুভকামনা জানিয়ে আরশে ইলাহির রাজ সিংহাসনের মহারাজের প্রতি আশার কমল হৃদয় বেঁধে ক্ষুদ্র পোষায় নিয়ে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সম্পর্কে কিছু আলোকপাত করতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সর্বোত্তম সাহায্যকারী। সৌদি শ্রোতা মণ্ডলী, ধাত্রীর বুকে যখন অমানসিক অত্যাচার, অবিচার, ব্যভিচার, শিরক, বিদআত, কুসংস্কার ও ফিতনা ফাসাদের কুঞ্জাটিকায় গোটা পৃথিবীর অন্ধকার অমানুষের কৃষ্ণকারে আচ্ছাদিত হতো, তখন মানব সমাজ সুখ শান্তির জন্য চাতক পাখির ন্যায় নয়ন মিলে গগন চেয়ে থাকত। কখন গগন হতে বসুন্ধরায় শান্তির পেয়ালা নিয়ে খোদার প্রেরিত দূত শুভাগমন করবেন ও আমাদের অমৃত সুধা পান করিয়ে সর্বপ্রকার তৃষ্ণা নিবারণ করবেন। ঠিক সেই সময় চিরকল্যাণময় সর্বসাধারণ জনগোষ্ঠীর কল্যাণার্থে যুগোপযোগী নিত্য নতুন নবীগণকে ধরার বুকে প্রেরিত করতেন এবং সেই সমস্ত নবীগণকে খোদার নিকট হতে আগত অমৃত সুধা পান করিয়ে হারিয়ে যাবান সমস্ত সুখ শান্তির স্বর্ণ পেয়ালা মানব সমাজকে উপহার দিয়ে ইহকাল ত্যাগ করতেন। এইরূপভাবে 12ই রবিউল আউয়াল সুবহে সাদিকের সময় নবীগণের সমাপনীর শুভ বার্তা নিয়ে আবির্ভাব হলেন নবীগণের সর্দার বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব এমন এক যুগে আবির্ভাব হলেন যে যুগের মানুষ ছিল সিংহের চাইতে হিংস্র, অজগরের চাইতে বিষাক্ত, শিয়ালের চাইতে দুরন্ত, কুকুরের চাইতে লোভী, শুকরের চাইতে নিকৃষ্ট, যেখানে বাদল ধরা বয় না, মানুষকে মানুষ বলে মনে করতো না। নারী জাতির ছিল না কোনো মর্যাদা, ফুলে নয় ফুটফুটে নয়নের মণি কলিজার টুকরাকে জীবিত দাফন করত ঘোরের অন্ধকার গর্ভে। যে যুগের কথা স্মরণে পড়লে নয়ন দিয়ে গড়িয়ে পড়ে অশ্রুঝর ঝর্ণা, পাষাণ হৃদয় ডুকরে কেঁদে ওঠে বক্ষ পিঞ্জিরের হাহাকারের প্লাবন বয়। সে কি অমানসিক অত্যাচার! মোট কথা সর্বপ্রকার পাপ কালিমার কৃষ্ণকারে আচ্ছাদিত হয়েছিল গোটা পৃথিবী। ঠিক সেই সময় অশান্তির বার্তা দূর করতে নিপীড়িত, নির্যাতিত, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, পদদলিত দুর্বল মানুষের অভিভাবক ও ভ্রান্ত পথিকের পথের দিশারি হয়ে কুসংস্কার বর্ধিনী দূর করতে আবির্ভূত হন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 63 বছর জীবন আদর্শে যে অনুপম অপূর্ব মনোরম আদর্শের থিওরি মানব সমাজকে উপহার দিলেন, তা হিন্দু, মুসলিম, ইহুদি, খ্রিস্টান, শিখ ও পার্সি, শিশু, যুবক, রাখাল, কৃষক, শত্রু, মিত্র, ধনী, গরিব, জ্ঞানী, মূর্খ, ফকির, দরবেশ, যথা সেনাপতি, ছাত্র, শিক্ষক, শ্রমিক, মালিক, মোট কথা সর্বকালের, সর্বযুগের, সর্বশ্রেণীর জন্য প্রযোজ্য। যে আদর্শের কথা পাওয়া যায়নি রাশিয়ার নিমাসের আদর্শ থেকে, লেনিনের মতাদর্শ থেকে, চীনের কনফুসিয়াসের কারিকর্ম থেকে, গৌতম বুদ্ধের জীবনী থেকে, শ্রীরামকৃষ্ণ স্বামী বিবেকানন্দের শিক্ষা থেকে, কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতাদর্শ স্থান পেয়েছে রাজ সিংহাসনের মানব সমাজ মুক্ত পুঁতি নেয়, গেঁথে রাখে হৃদয়ের গভীর স্থলে। আকাশের শুকতারার ন্যায় জল জল করে দিশা দেয় মানব সম্প্রদায়কে। আসুন সেই অপূর্ব আদর্শ থেকে দৃষ্টি নিক্ষেপ করি। প্রিয় শ্রোতা মণ্ডলী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সংক্রান্তে স্রষ্টা গ্রন্থে বর্ণনা করেন, ইন্নাকা লাআলা খুলুকিল আযীম, অর্থাৎ নিশ্চয় আপনার আদর্শ সর্বশ্রেষ্ঠ, যার নিদর্শন হয় শৈশবকালে দুধমাতা দুধ পান কালে, কারণ কবু ডান স্তন ব্যতীত রক্তে রাঙা কোমল ঠোঁট স্পর্শ করেনি আপন সোনার জবানি। অবৈধ কর্ম পদক্ষেপ নেয়নি কঠিন কালেও, কারণ সততা ছিল তার পেশা, আমানতদারি ছিল তার নেশা, সত্যবাদী ছিল তার চিরসঙ্গী, পূর্ণতা ছিল তার কামনা, সাধনা ছিল তার প্রিয়, সহানুভূতির ছিল উদ্গ্রীব, দান ছিল তার অভ্যস্ততা, গরিবের ছিলেন দাতা, ধনীর ছিলেন মাতা, এতিমের ছিলেন পিতা, অসহায়ের ছিলেন ভরসা, সত্যের ছিলেন নমুনা, পাপীর ছিলেন দিশারি, মিথ্যার ছিলেন শত্রু, অসতের ছিলেন বিতৃষ্ণা, কথাবার্তা ছিলেন তার ভদ্রতা ভরা মুক্তমালা, ভাষা ছিল তার মিষ্টি, ওঠা বসা খাওয়া দাওয়া চলাফেরা ছিল তার আদর্শিক, লেনদেন ছিল তার ঝর্ণার চেয়ে পরিষ্কার, বিচার আচার ছিল তার ন্যায় ইনসাফপূর্ণ, রাষ্ট্রনীতি ছিল তার কল্যাণপূর্ণ, জীবন ছিল তার ঝর্ণার চেয়ে নির্মল, সূর্যের চেয়ে উজ্জ্বল, পুষ্পের চেয়ে মনোহর। মোট কথা সর্বগুণে গুণিত। তবে শত্রুরা এক বাক্যে স্বীকার করেছিলেন মুহাম্মদ জনপ্রিয় নেতা, উপাধি দিয়েছিলেন আমানতদার সত্যবাদী।
সময় শেষ। পরবর্তী প্রতিযোগী ই।